আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারত এবং পাকিস্তান, তাদের মধ্যে সবসময় প্রতিযোগিতা লেগেই থাকে, সেটা সীমান্তে হোক বা অভ্যন্তরে, ভূমিতে বা আকাশে। সামরিক ক্ষেত্রে দুই দেশের মধ্যে দা কমরা সম্পর্ক। তাদের সেনাবাহিনীর পাশাপাশি তাদের বিমান বাহিনীর ফাইটার জেটকে আধুনিকায়ন করতে বিরামহীন চেষ্টা চালাচ্ছে। কিন্তু কে এগিয়ে আছে, কে ভবিষ্যতে আকাশ শাসন করবে, আজকের ভিডিওতে তথ্যভিত্তিক বিশ্লেষণ করব। ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে ভারতের এয়ার ফোর্স সম্পর্কে বিস্তারিত জেনে নেই। ভারতের বিমান বাহিনী বিশ্বের অন্যতম বৃহৎ এবং আধুনিক এয়ারফোর্স। বর্তমানে ভারতের প্রধান ফাইটার জেটগুলোর মধ্যে প্রথম সারির হল ফ্রান্সের তৈরি ডবল ইঞ্জিন বিশিষ্ট রাফাল যুদ্ধবিমান রয়েছে ছত্রিশটি। এটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের ফাইটার। এতে রয়েছে মেটিউর BRB missile, যার রেঞ্জ একশো পঞ্চাশ কিলোমিটার, আর B E two AESA radar, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম রয়েছে। ভারতের বহরে আরও রয়েছে রাশিয়ার তৈরি দুশো সত্তরটিরও বেশি Sukhoi SU thirty MKI. এটি ভারী মাল্টিরোল ফাইটার। এটিতে রয়েছে ব্রাহ্মস মিসাইল ক্যারি করার সক্ষমতা। ভারতের নিজেদের তৈরি হাল তেজাস এমকে ওয়ান রয়েছে চল্লিশটিরও বেশি। এটি হালকা মাল্টিরোল ক্যাপাবিলিটির ফাইটার। এছাড়াও রয়েছে MiG twenty nine U P G, Mirage two thousand, Jaguar ইত্যাদি। মডার্নাইজ করা হচ্ছে নতুন অস্ত্র এবং এভিওনিক্স দিয়ে। Upcoming programme Tejas M K two শক্তিশালী engine G E F four one four এবং এইএসএ রাডার সহ A M C A advance medium combat aircraft. ভারতের ফিফথ জেনারেশনের স্টেলথ ফাইটার প্রজেক্ট দুই হাজার ত্রিশ সালের মধ্যে ফ্লাইট টেস্ট শুরু হতে পারে। ভারতের বড় শক্তি, বড় ফাইটার বহর, ছয়শো প্লাস যুদ্ধবিমান, বিশেষায়িত squadron, Rafale, Su thirty, Mirage two thousand. Pakistan তুলনামূলক ছোট কিন্তু মারাত্মক ফাইটার বাহিনী গড়ে তুলেছে। পাকিস্তানে রয়েছে তাদের নিজেদের তৈরি J F seventeen Thunder Block three, রয়েছে পঞ্চাশটি। এটি চীন ও পাকিস্তানের যৌথ উন্নয়ন। এতে রয়েছে K L J seven A AESA radar, P L fifteen missile, যার রেঞ্জ দুশো কিলোমিটার, আধুনিক ককপিট এবং ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার। পাকিস্তান বিমান বাহিনীর বহরে রয়েছে চীনের তৈরি পঁচিশটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের আধুনিক যুদ্ধবিমান চেন্ডু জে টেন সি। এটি ব্যবহার করে এইএসএ রাডার, পিএল টেন এবং পিএল ফিফটিন মিসাইল। আমেরিকার তৈরি F sixteen block fifty two পঁচাত্তরটি রয়েছে পাকিস্তানের বহরে। আপকামিং প্রোগ্রাম আরও J F seventeen block three ও জে টেন সি ফ্লিট বাড়ানো। পাকিস্তানের বড় শক্তি চীনের সরাসরি টেকনোলজি সাপোর্ট, দ্রুত আধুনিকায়ন, ফ্লেক্সিবল মাল্টিরোল স্কোয়াড্রন। দুই দেশের শক্তির তুলনা করা যাক। ফাইটার বহর, ভারতের রয়েছে বিশাল ফাইটার বহর, সু থার্টিন, রাফায়েল, তেজাস।
পাকিস্তান ছোট কিন্তু আধুনিক। J F seventeen, J ten C, F sixteen টেকনোলজির দিক দিয়ে ভারত নিজস্ব উন্নয়ন তেজাস, এম এ সি এ। পাকিস্তান চীনের উপর নির্ভরশীল। B R V missile capability Bharat Meteor একশো পঞ্চাশ থেকে দুশো কিলোমিটার, পাকিস্তান পিএল ফিফটিন দুশো kilometre. Stealth fifth generation plane M A C stealth fighter উন্নয়নের কাজ করছে ভারত। পাকিস্তানের কোনো পঞ্চম প্রজন্মের নিজস্ব প্রযুক্তি বা পরিকল্পনা নেই। আন্তর্জাতিক সাপোর্ট ফ্রান্স, রাশিয়া ভারতের পক্ষে, চীন, কিছু আমেরিকান সাপোর্ট রয়েছে পাকিস্তানের পক্ষে। সব দিক বিবেচনায় ভারতের ফাইটার জেট শক্তি সামগ্রিকভাবে পাকিস্তানের চেয়েও অনেক এগিয়ে। তবে পাকিস্তানও দ্রুত আধুনিকায়ন করছে, বিশেষ করে চীনের সাথে যৌথ উন্নয়নের মাধ্যমে। আগামী দশকে দক্ষিণ এশিয়ার আকাশে এই প্রতিযোগিতা আরও উত্তপ্ত হবে। আপনার মতে কে এগিয়ে থাকবে কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।